মানে মুরগির মাংস দিয়ে ডাল দিয়ে ভাত নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে ওদেরকে এখন খাইয়ে দিব। কারো কথা শুনতেছে না, উল্টা পুরা দুরা দৌড় মারতেছে। এই আমরা বিস্মিকারে ভর্তি করব কবে বলো তো? সামনের বছর?
2 বছর না, 2 বছর।
2 বছর পরে? 4 বছরে?
4 থেকে 5 বছর।
কেন 3 বছরে দিব। এই যে চলে আসছি বাণী বিভার স্কুলের কাছে, অনেক বড় স্কুল এটা। আমার বাণী বিভা কি রেডি?
Yes.
Yes. এই এই পুষ্কুরা গাড়িতে উঠে পড়ো বাণী। ফাইনালি আমরা এখন বার্লিংটনে। বাণী অনেক মিস করতেছে আমাদের সবাইকে। আমরা ভিতরে যাব, তাই একটা টাইমের জন্য ওয়েট করতেছি। বাণী বিভা অলরেডি চলে গেছে, অনেক মানুষ ওয়েট করতেছে ভেতরে যাওয়ার জন্য, যেহেতু ওরা নতুন ক্লাসে যাবে, তো কোন ক্লাসে যাবে সেটা দেখার জন্য। আর এখানে লেখা কি, welcome back. এ বাণী নতুন জামাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
A'udzu billahi minasyaitonir rajim.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Bismillahirrahmanirrahim.
কিছু কিছু ব্যালকনিতে লুঙ্গি নাড়া দেখি, লুঙ্গি পরে কে?
বাঙ্গাল আছে, বাঙ্গাল।
এই বানি আব্বু, তুমি তো লুঙ্গি পরো না কখনো, কেন?
হ্যাঁ।
দিয়ে একটা লুঙ্গি কিনা পরতে পারো না? এখন পানি খাওয়ার পরে ভাত খাইতে হয়, তাই না? সরি সরি, ওরে বাবা, মানে ঝাল একটু। আসসালামু আলাইকুম,
Assalamualaikum. Bismillah. Assalamualaikum.
কেমন আছেন সবাই?
Assalamualaikum.
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো এই যে মানে মুরগির মাংস দিয়ে ডাল দিয়ে ভাত নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে ওদেরকে এখন খাইয়ে দিব। দেন ওদের আজকে এই যে 2 মাস পরে স্কুল খুললো, ওরা নিউ ক্লাসে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
Angela Zaba America.
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা আমাদের সাথে যাবা, সবার সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা যদি আমার সঙ্গেই থাকেন, আশা করছি ভালো লাগবে। আমরা একটু তাড়াতাড়ি করতেছি কারণ সময় খুবই কম।
Waiting boy.
বিসমিল্লাহ বলো।
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim.
Thank you.
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim.
তাড়াতাড়ি খাও, বেশি করে খাবার, স্কুল থেকে খাবার দিলে পেট ভরে খাবা, ওকে?
Okay.
হাতে খাওয়ার না দিলে কি ওরা আর খায় বলেন তো? স্কুলে খাবার দেয়, বাট ওরা বলে কি টাইম ওভার হয়ে যায়, খাইতে পারি না, দেরি হয়ে যায়, মানে নিয়ে বৈশা থাকে, বুঝছেন? সরি সরি সরি, গরম গরম, অল্প গরম, অল্প গরম মা, সরি, একটু গরমও খাইতে পারো না। না বিসমি কেন?
বিস্মিকা বুড়ি পানি খায়। ইয়া এখানে আছে, এখানে আছে, এই যে বিস্মিকা। No no no, কেন না তাহলে এটা নাও, এটা নাও, এটা নাও।
আমি খাবো এটা।
পানি খাবা?
না।
আচ্ছা এটা খাও, এটা খাও, তাড়াতাড়ি করে খাও। হ্যাঁ, পাশে কে খায় চোরের মতো? একটু তাকাও, কানা কুইটটা তাকাও। নাও নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, স্কুল শুরু হয়ে যাবে, দেরি হয়ে যেতেছে। না না বিস্মিকা একটু নাও, বিস্মিকা তো খাইতে চাইতেছে না। আমি আমার মেয়েদেরকে ভাত খাওয়া শিখাই, কারণ যদি দেশীয় খাবারটা খাওয়ানো শেখানো যায় তাহলে কিন্তু মায়েদের কোনো কষ্টই থাকে না। নাও নাও, আসো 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 আসো, এনে বসো, এখানে বসো। এই দেখেন বিস্মিকাও চলে আসছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এই রান্নাটা করছে বানির আব্বু, তো অনেক টেস্ট হয়েছে সবকিছু মিলায়। ডালটা ঝাল কম দিছে, তার জন্য বাচ্চারা অনেক পছন্দ করতেছে। নো নো, একটু ফাস্ট করে খাও মা, স্কুলে লং টাইম থাকতে হবে। কয়টায় ছুটি দিবে জানো না কি? আজকে প্রথম দিন, টানা 2 মাস ছুটি কাটাইছো, এখন কিন্তু রেগুলার স্কুলে যেতে হবে, ওকে?
ওকে।
স্কুল মিস দেওয়া যাবে না। আর প্রতিদিন হোমওয়ার্ক করতে হবে এবং তোমাদের হচ্ছে অ্যারাবিক ক্লাস করতে হবে, ঠিক আছে? নাও বিস্মিকা, নাও
কেন করবো?
বিস্মিকা নাও। দেখছো বিস্মিকা খাইতেই চায় না, না পানি খাতে। এখন খাও, এখন চলো, পানি খাওয়ার পরে ভাত খাইতে হয়, তাই না? সরি সরি, ওরে বাবা, আহ মানে ঝাল, একটু একটু ঝাল, কত স্টাইল জানে না। তো বেশি করে নিচ্ছি, এই পাশ দিয়ে একটু বেশি ঝোল ঝোল ঝাল ঝাল নিচ্ছি আমি খাওয়ার জন্য। একসাথে আমরা সবাই মিলে খেয়ে ফেলবো, রাইট?
না।
মানে এটা নষ্ট করো না, এটা বানিয়ে নিয়ে যাবে তো।
নষ্ট করতেছে না, খাচ্ছে, খাক না, আবার দাও তুমি।
কাগজটা নষ্ট করো না।
ও আচ্ছা, হবে না, বানি দাও, ওকে দাও। মজা লাগতেছে তো আজকে আরো তরকারিটা,
হুম।
ডাল আর মুরগির মাংস তরকারি একসাথে নিছি। সরি, এত পানি খেয়ে পেট ভরলে হবে না তো, খাবার নাও।
খাবা, এটা খাবা, এটা খাবা, এইটা খাবা।
এগুলো নাও।
বলে সবাই আমাদের জন্য দোয়া করবেন। ও বানি আজকে কোন ক্লাসে যাবাই ফার্স্ট বলো?
Second grade.
second গ্রেডে। ইয়ে বানি যাচ্ছে সেকেন্ড গ্রেডে, আর বিভা যাচ্ছে
দেখি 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 দেখি।
First grade. First grade.
first গ্রেডে। ইয়ে বলো সবাই আমাদের জন্য দোয়া করবেন। না একটু খাও মা, একটু খাও।
When you was to first grade?
Good job. Bismika ভালো, বেশি করে ভাত খাইলো। No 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 no, আমি তো বিবার মুখে দিতে পারতেছি না। বিবা কই? বিবার তো দেখি না। বিবা এদিকে আসো, একটু কাছে আসো। বানি তুমি একটু পিছনে গেলে তো বিবাকে খাওয়াইতে পারি না। বিবা না, বিস্মিকা আসো, জুতা পরে দি। আসো আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো, সময় নাই। জুতা জুতা জুতা, go go, let's go outside.
বানির সাপ্লাই
দুইটা ললিপপ নিছে তুমি, দুইটা। ও বাবা, ললিপপ নিছে দুইটা বিস্মিকা, রাইট? মানে এদিকে আসো। আলো বানি, তুমি মুখটা মুছো, খাওয়াই দিলাম যে,
Allah.
খাওয়াই দিলে মুখ মুছতে হয় না। বিবা মুখ মুছাও। বিস্মিকার কি জুতা টাইট হয় নাকি আবার? বিসমিল্লাহ। ইয়ে আজকে কি ওদের এক্সারসাইজ হবে নাকি স্কুলে? ওই যে
This is the do it the lollipop.
জানি না, আইডিয়া নেই আমার, আইডিয়া।
বিবা তো ওই জুতা পরছে।
চলো যাই।
চলো দাও, এখানে দাও, এখানে দাও। প্যান্টটা পড়ে যাচ্ছে।
ওই এই টাকা নিবে ইয়ার জন্য সাপ্লাই কিনবা, এখন কিনে নিয়ে আসবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নাও, নাও, তোমার যা ইচ্ছা নাও, সমস্যা নেই।
কত নিবা বলো, কত?
ও ও ও ও, আবার সাপ্লাই কিনতে পারি নাই, সাপ্লাই কিনতে হবে।
চলো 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 চলো
আমা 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 আমা, তোমার এইটা বড় হয়ে গেছে, প্যান্টটা পইরা যায় নিচে, বড় হয়ে গেছে। ইয়ে কি খুশি বিস্মিকা। মানে আমার জুতা কোথায়? জুতার সরাসরি। এ চলেন যাওয়া যাক। আজকে আমি অনেক সুন্দর একটা গাউন পরছি। এই গাউনগুলো মাত্র $65 দিচ্ছি। এত সুন্দর গাউন শিফনের। ওকে নিব নিব, চলো চলো চলো, যাওয়ার সময় হইলে আ আ আ দেখি এদিকে ফিরো, মুখটা মুছে দে। ইয়ে ললিপপ খাইতে খাইতে মুখ টুক সব কালো ব্লু গ্রিন সব করে ফেলতেছে। একটা লাল ললিপপ খাইতা তাহলে মুখটা লাল হইতো। বাবাই বেবি একটু নিয়ে নাও, ওই ললিপপ খাইয়া তো।
চলো।
Yeah yeah yeah, okay let's go. ওই ইয়াটা নিছো? এইখানে দুইটা পার্সেল, ওই যে ইয়াতে বার্লিংটনে যাব না?
Yeah.
এই যে দুটো নিয়ে
দাও, সব দাও। দাও আর কি জানি ইয়া।
দাও। Okay, let's go.
Okay. I'm sorry, Mommy.
It's okay, it's okay.
ব্যাগটা খুলে নাও, কাঁধে now.
Pink bag নেব।
ওইটা অনেক ময়লা হইছে, এটা না, এটা সুন্দর, অনেক দামি ব্যাগ। ওদের ব্যাগ অর্ডার করছি অনলাইনে, তো এখনো আসে নাই, আসবে হয়তো 2-3 দিন পরে, তার জন্য ওদের ওল্ড ব্যাগ দিতে হচ্ছে।
খালি লাগছে সুন্দর।
অনেক কিছু অর্ডার করছি অনলাইনে, আর সাপ্লাইস এখনো কিনতে পারি নাই, আজকে কিনবো, মেবি কালকে দেওয়া হবে, তাই না? একদিন পরে দুই দিন পরে দিলে সমস্যা হয় না।
Sorry.
So আমার বানিয়েছি, মানে চুলগুলো কত কিউট। চলো রেডি, let's go.
Yeah. And আমি open করবো।
চলো চলো বিস্মিকা স্কুলে যায়।
1,
আচ্ছা নামো না, নিচ্ছি আমি, তুমি নামো। বিস্মিকারে নিয়ে তোমার অনেক চিন্তা।
4,
আসো বিস্মিকা আসো, চলো চলো যাও ড্যাডির কোলে যাও, ড্যাডির কোলে যাও।
আচ্ছা, বলো, আমাকে আসো।
ভয় পাই ও মা, ভয় পাই যদি পয়রা যায়, কি চালাক। আরে আব্বু বলছে আমার কোলে আসো, বৈশা পড়ছে মানে যদি পয়রা যায় নামবে, কোলে নিয়ে নামতে বলে।
আপ এন্ড ডাউন দুইটাই হচ্ছে, কোনটা আপ কোনটা ডাউন।
আল্লাহ, মানুষ ছোট্ট একটা বাচ্চাও বোঝা যায় তো পয়রা গেলে যে ব্যথা পাবো।
ওর বাচ্চা নেই তো।
আল্লাহ। এই এই পুষ্কুরা গাড়িতে উঠে পড়ো, বানি দরজা খুলে দাও, গাড়িতে উঠে পড়ো। বিবা হ্যাপি? ইয়ে বিস্মিকা আসো, ব্যাগ খুলে পড়ে গেল, আসো। এই যে গাড়িতে যাইতে হবে, কই যাও? আসো আসো। বিস্মিকা উল্টা দিকে হাঁটা শুরু করছে। আসো বানি আসো, চলো উঠে পড়ো গাড়িতে, আগে উঠে পড়ো। আসো বিস্মিকা। এই তোমরা যে ওই দিকে যাও না, ওর বাবা ব্যথা পাইছে, ও মনে করছে হাইটা যাইতে হবে।
বানিয়ে যাও।
ও কাঁদতেছে কেন জানেন? মানে প্রতিদিন ওর আব্বু হাইটা ওই দিকে যায় স্কুলে, তো ও কেন গাড়িতে উঠবে, ও হাইটা যাবে। কি বুঝে আর ওর কি মনে থাকে দেখেন। আল্লাহ,
আমার মনে থাকে।
তোমার মনে থাকে? বিস্মিকা যাবা বানি বিবার স্কুলে? বানি কি বলতেছ দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে বাবা, এটা কে শিখাই দিছে?
আমি জানি।
তোমার অ্যারাবিক আন্টি, Arabic teacher ওদেরকে কত কিছু শিখায়, কলেমা শিখায়, অনেক কিছু শিখায়।
Yeah. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সো আপনারা যদি ওই আপুর কাছে আরবি পড়াইতে চান, উনি একজন কোরআনের হাফেজা, ওরা যার কাছে পড়ে আর কি, তাহলে আমাকে পার্সোনালি ইনবক্স করেন, আমি আপনাদেরকে ওনার নাম্বার দিব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির Rahim.
বিস্মিকার নাকটা খামসাইছে কেউ নিজেই এরকম।
I want
ললিপপ খায়া খায়া তো একবারে শেষ করে ফেলছো লিপগুলো। এই যে চলে আসছি বানি বিবার স্কুলের কাছে। অনেক বড় স্কুল এটা। এটা হচ্ছে জ্যামাইকাতে পড়ছে স্কুলটা, 131, হ্যাঁ PS 131। আর এখানে অনেকটা বিজি। বানিয়াবো বাসের ব্যাপারে কথা বললো তো, বাসে দেওয়া যায় কিনা? আমাদের বাসা থেকে স্কুলটা একটু দূরে, যদি বাসে দেয় তাহলে তো অনেক ভালো হয়। বাস দিলে মনে করেন নিয়ে আসবে, আবার যাওয়ার পথে দিয়ে যাবে। বানি চিনো এটা কি স্কুল? চিনো? চিনে চিনে চিনে। এ বানি নতুন জামাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
A'udzu billahi minasyaitonir rajim.
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। এই যে বিবা, বিবা চলো let's go, চলো চলো চলো। বিস্মিকাও চলছে ওর ড্যাডির সাথে। ফাস্ট করো বিবা, ফাস্ট করো, হারি আপ। স্কুল বাসগুলো অনেক ইয়ে করতেছে। চলো বিস্মিকাও চলছে। বিস্মিকা মনে করছে আজকে ওরে স্কুলে দিবা, না দিলে খবর আছে কাইন্দা কাইটা শেষ হয়ে যাবো দেখো। তুমি না, তুমি না, তুমি। বানি অনেক মিস করতেছে আমাদের সবাইকে। কারো কথা শুনতেছে না, উল্টা হুড়া দুরা দৌড় মারতেছে। এই আসো। ও কি মানে একবারে এমন তেরামি করতেছে বিস্মিকা, বাপ বাড়ছে ওনার। দেখো কি লাগছে এখানে, welcome back. দেখি তো কালারফুল, ওয়াও কালারফুল। খুশি তুমি? হ্যাপি? কি লাগছে বলো?
ভিতরে যাব না।
Welcome back. আমরা ভিতরে যাব। ওকে দেখি কেমন দেখেন। ওলি বাবা, এটা কি? এটা কি? A B C D E F G H I J K L M N O P. না না, don't touch. Lakshmi আমার একটা। আমরা ভিতরে যাব, তাই একটা টাইমের জন্য ওয়েট করতেছি। বানি বিবা অলরেডি চলে গেছে। অনেক মানুষ ওয়েট করতেছে ভেতরে যাওয়ার জন্য, যেহেতু ওরা নতুন ক্লাসে যাবে, তো কোন ক্লাসে যাবে সেটা দেখার জন্য। আর এখানে লেখা কি? Welcome back.
বিস্মিকা না, আমরা যাব না। আমরা মনে করছিলাম ওনারা যারা দাঁড়ায় আছে যাওয়ার জন্য, না ওনারা নতুন বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে আসছে। আমরা বিস্মিকারে ভর্তি করবো কবে বলো তো? সামনের বছর?
2 বছর না, 2 বছর।
2 বছর পরে? 4 বছরে?
না, 4 থেকে 5 বছর।
কেন 3 বছরে দিব?
না,
ফ্রি কেতে দিব, ইয়াতে থ্রি কেতে দিব।
আমরা তো ছোট ভেবে দিব না,
ধরো না, ধরো না, একটু থ্রি কেতে দিব।
কই কই চলে যায় এটা।
উল্টা পাল্টা দৌড় মারে না।
হ্যাঁ,
বিবারও তো অনেক ছোট থাকতে দিছো, বিবা তো অনেক কিছু বুঝতো না, কান্না করতো না।
বুঝে না।
মানে স্কুলে নিয়ে আসার সময় কান্না করতে করতে স্কুলে আসতো, আবার স্কুল থেকে বাসায় নিয়ে যাওয়ার সময় কান্না করতে করতে বাসায় যেত। বিবা এখন অনেকটা বোঝে, তাই না? তো আমরা এখন যাব সাপ্লাইস কিনতে। মানে ওদের স্কুলে অনেক কিছু দিতে হয় প্রতি বছরের শুরুতে নতুন ক্লাসে। তো বিবাহের জন্য বানির জন্য অনেক কিছু কিনতে হবে। আজকে আর আমরা দেইনি ফার্স্ট ডে, তার জন্য। আর আমাদের কালকেই কেনার কথা ছিল, কিন্তু আমরা সময় কভার করতে পারি নাই। প্লাস আজকে কিনবো, এখন আমরা যাবো, এই জন্য এত সুন্দর করে রেডি হওয়া। আর একটু সব শপিং মলেও যাব। তো কি করি না করি আমাদের সঙ্গেই থাকেন, শেয়ার করছি। এখন গাড়িতে উঠে পড়তেছি। কি পরিমাণে রোদ, কিন্তু ওয়েদারটা এত মিষ্টি না, না অনেক বেশি গরম না অনেক বেশি ঠান্ডা। চলেন যাওয়া যাক।
যদি না আনলে তাহলে
আসার সময় ভালো করে একটু সাজুগুজু করতে পারলাম না।
গুছু মুছু গুছু। এখনই ঠান্ডা মাথায় টি শার্ট খুঁজতে পারবা?
হ্যাঁ দেখি রহমতের জন্য, মানে আমার ছোট ভাইয়ের জন্য কয়েকটা টি শার্ট খুঁজবো, পাঠাবো দেশে তাই। আর যদি আব্বুর জন্য দুই একটা পাই, আব্বু আবার টি শার্ট পরতে পছন্দও করে। এই আইব্রো পেন্সিলটা অনেক বেশি ভালো। কিছু কিছু ব্যালকনিতে লুঙ্গি নাড়া দেখি, লুঙ্গি পরে কে?
বাঙ্গাল আছে, বাঙ্গাল।
এই বানি আব্বু, তুমি তো লুঙ্গি পরো না কখনো, কেন?
হ্যাঁ,
দিয়ে একটা লুঙ্গি কিনে পরতে পারো না?
ঠান্ডা তো খুলা লাইবা তুমি।
ভিডিও করতেছি, কি ভালো এগুলো। সেই ভাই লুঙ্গি পারো না? বানির আব্বু কখনো লুঙ্গি পরে না। এখানে দেখতেছি অনেক ব্যালকনিতে লুঙ্গি না, আমি বলে লুঙ্গি পরো না কেন তুমি, সবাই তো লুঙ্গি পরে।
আর
না এই বড়ই শুকনা বড়ই।
আমার পার্সের মধ্যে অনেক কিছু থাকে, অনেকদিন পর ব্যাগের মধ্যে দেখি শুকনা পড়ে অনেকগুলা, দেখাইতেছি। ওগুলো অনেক টক, বাংলাদেশ থেকে আসে, আমার কাছে অনেক মজা লাগে। এটা কোথা থেকে যেন কিনছিলাম? মান্নান গ্রোসারি থেকে। আজকে শিপনের যে গাউনটা পরছি, এটা প্রাইস মাত্র $65 দিয়ে দিচ্ছি, সেল চলতেছে, মানে $75 এটা $65 চলতেছে। অনেক সুন্দর, আর এত সুন্দর কাজ করা, হাতাটা অনেক সুন্দর সারারা আকারে। এখন কি আগে বার্লিংটনে যাবা নাকি আগে সাপ্লাইস নিতে যাবা?
বার্লিংটন।
আগে আমরা বার্লিংটনে যাবো। কালকে বার্লিংটনে গেছিলাম, বাট সময়ের অভাবে মন মতো সব কিছু কিনতে পারি না, তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছি, অল্প কিছু নিচ্ছি, ওই জন্য আজকেও যাচ্ছি। আজকে সময় নিয়েই যাচ্ছি, দেখে শুনে বুঝে শুনে নিতে পারবো। তুমি আমার গান শুনতে পছন্দ করো?
হুম।
সত্যি না মিথ্যা?
কেন, গান তো ভালো জিনিস, সব গানই ভালো লাগে।
আচ্ছা, একটা স্মৃতিযুক্ত গান গাই। হ্যাঁ, তোমার সুরে গাবো না আমার সুরে গাবো?
তোমার সুরে কেন?
আমার সুরে।
এ মনে রাঙিনা দাঁড়ি তো ঠিকানা।
আচ্ছা, তুমি কেমনে গাইতা? এ মনের আঙিনায় তোরই তো ঠিকানা, তারপরে বল না আমায় তুই বল না ভালোবাসিস কি না, এটা হলো তোমার সুরে। আর আমার সুরে তুমি আমার ব্যাঙ্গাইতেছো?
তোমার সুরে। তোরই তো ঠিকানা।
গাবো না, যাও, তুমি আমার অলরেডি ব্যাঙ্গাই ফেলছো।
আল্লাহ,
মাত্র একটা গান গাইলাম, কি গান যেন, অনেক সুন্দর গানটা ছিল, বলো তো।
এই বুকেতে কেউ থাকে না, থাকো তুমি।
এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি, খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি, খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি। তুমি আমার সোনা পাখি, আদর সোহাগে রাখি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি, একলা করে চলে গেলে কেমনে বলো বাঁচি। এই বুকেতে কেউ থাকে না, থাকো শুধু তুমি, খুব যতনে সঙ্গোপনে লুকিয়ে রাখি আমি।
সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
ক্লাব।
ভালো হয়েছে না?
হুম।
তারপরে আরেকটা গান না তুমি অনেক পছন্দ করো, জিয়া গানটা, রাতে যখন ওঠে চাঁদ শুতে চায় কেন তোরই হাত, সারাক্ষণ যাস ছুঁয়ে তুই আমার মন, পাগল তোর জন্যে রে পাগলে মন, পাগল
তখন তুমি খুলনা ছিল না এই গানগুলো যখন শুনছো?
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। মুখ বলে দূরে গেলে তুই বেশি কিছু আর হবে কি, মেঘে ঢাকা দিন চলে গেলে দেবে চাঁদ কি, নির্ঘুম কেন কাটে রাত যেন শুধু আর্তনাদ, নির্ঘুম কেন কাটে রাত যেন শুধু আর্তনাদ, তোকে ভেবে কি জানি, তোকে ভেবে শুধু কেন এই হৃদয় ক্ষরণ, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। সুন্দর না গানটা? পারি না, বাট এই গানটা আমাদের অনেক স্মৃতিপূর্ণ একটা গান, তাই না?
গানটা অনেক অনেক সুন্দর, হ্যাঁ। সেই রকম। হুম।
তারপরে আরেকটা ছিল না যে প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে।
জান, বিসমিকের ডাক্তার আছে নাকি একটু জিজ্ঞেস করবো?
হ্যাঁ, করতে পারো।
দাঁড়া,
তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবে কাটাবো সারাটা জীবন।
ডক্টর খাইমো, পিডিয়াট্রিক ডক্টর খাইমো।
ফাইনালি আমরা এখন বার্লিংটনে আমরা আসছি, হচ্ছে রিগো পার্কের বার্লিংটন। আমাদের বাসার পাশেটা যাই নাই, ওইখানে গিয়েছিলাম কিন্তু আমরা পার্কিং পাই নাই, আবার ব্যাক করছি। তো আমরা একটু দেখতেছি, কালকে আমার ভাইয়ের জন্য একটা জ্যাকেট নিচ্ছি, কিন্তু ও যেই টাইপের চাইছিল ওইগুলা পাই নাই। ব্লেজার টাইপের একটা অফিসিয়াল ওভারকোট টাইপের থাকে না, ওইগুলা চাইছিল 3 কোয়ার্টারটা। তো আজকে যদি আমরা ওইটা পাই রহমতের জন্য, তা নিয়ে নিব। এখান থেকে কেনাকাটা করে দেন বাণী বিভাগকে স্কুল থেকে পিক আপ করে তারপরে হচ্ছে আমরা কিছু কেনাকাটা করে খাবার দাবার একটা পার্কে বসে খাওয়া দাওয়া করবো, বাচ্চা কাচ্চা খেলাধুলা করবে। নেক্সট ভিডিওতে শেয়ার করব, অনেক আনন্দ করেছিলাম ওই দিন। ভিডিওটি অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।